বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি Glamour boutique fashion and Raja Badsha vlog. দুইটা আইডি আমার, দুইটাতেই সবাই সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি অনেকগুলি স্পেশাল আনকমন কিছু জামা নিয়ে এসেছি, এক একটা থেকে এক একটা খুবই সুন্দর সুন্দর কালার। প্রথমে আমি গোলাপি একটা ড্রেস, হালকা গোলাপি একটা ড্রেস দেখাচ্ছি। এ হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে গা ব্যাক সাইড। এই জামা ওড়না বা জামা যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে। যারা যারা আগ্রহী আর কি নিতে, তারা যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এ হচ্ছে উন্নাটা। উন্নাটা আমি আর পুরাটা খুলি নাই, আমি দুই পরত করে এই যে খালি নিচের একটা অংশ দেখাই দিচ্ছি যে পুরাটা উন্না এরকমই। আর ওই হচ্ছে সেলোয়ারটা গোলাপি, 2.5 গজ সেলোয়ার। জামার লং হচ্ছে 49। এগুলি একটু কাজ করা দামি জামা, মানে আরি কাজ সিকোয়েন্সের কাজ করা। এটি খুবই উন্নত মানের কাপড়, জমজম Malhar জমজম Swiss Lawn A গ্রেডের যে কাপড় ওইটার মাঝে আর কাজ করা। এ হচ্ছে একটা ইট কালারের মাঝে দারুণ একটা কালেকশান, খুবই সুন্দর। ব্যাক পার্ট ফ্রন্ট সাইড দুইটি, এই যে ব্যাক সাইডের নিচে যে হাতাটা দেখেন যে কতটা সুন্দর হয়েছে। এই যে নিচের হাতা দুইটা দারুণ একটা কালেকশান। জামা বা ওড়না যে কোনো একটা স্ক্রিনশট দিলে হবে। জামার দামটা বলে দিব আর দু একটা দেখালে। এই হচ্ছে ওড়না, এটা একটা ভাইরাল ড্রেস। এই ড্রেসটা সকলেই সকলে নিতে আগ্রহী। এর হচ্ছে একটা লাল খয়েরি একবারে মানে সেলোয়ারটা খুবই সুন্দর একটা সেলোয়ার, খুবই দারুণ।
রাখি পাইছে।
তোমার বাবা ডাক দাও। এ হচ্ছে আর একটা লেমন কালারের মাঝে ড্রেস। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে back side, front side back side একই রকম। আর নিচে হচ্ছে হাতাটা। জামার লং হচ্ছে 49, আর ওড়নাগুলি হচ্ছে 2.5 হাত বহরের, 5 হাত লম্বা, সেলোয়ারগুলি 2.5 হাত কাপড়। ওড়না বা সেলোয়ার যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যারা যারা নিতে আগ্রহী। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে এই সকল ড্রেস খুঁজতেছে কিন্তু কেউ পাচ্ছে না, যার কারণে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যে সকলের কাছে চলে যায়, যাতে তারা নিতে পারে।
এ হচ্ছে উন্না, সালোয়ার। এ হচ্ছে একটা আনকমন ড্রেস, যেটা না দেখলে না হচ্ছে। এই কালারটা একদম কলিজার মাঝে লাল, এত সুন্দর জামা এটা। এটা একদম আরি কাজের মাঝে আর কি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যানেল নিচে, জামার নিচের অংশ, আর এই যে নিচে হচ্ছে হাতাটা, আর এই হচ্ছে উন্নাটা। উন্নাটার এই যে এটা দোনো সাইডের আঁচলটা এই সেম সিস্টেম, মাঝখানে ওই যে ওই ফুলটা, আর সালোয়ারটা হচ্ছে গিয়া ইট কালারের মাঝে। দারুণ একটা কালেকশন, খুবই সুন্দর আরামদায়ক একটা কালেকশন। এই যে এটা, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, যেটা কড়া লেমন কালারের মাঝে ড্রেসটা এসছে ফ্রম সাইড, খুবই সুন্দর মানে জামাটা, আর ব্যাক সাইডটা আরও সুন্দর, একই সেম ডিজাইনের। আর দেখেন কতটা ফুটন্ত ফুলের মতো সুন্দর করে ফুটে আছে। আর নিচেরটা হচ্ছে হাতা, এই যে নিচেরটা হচ্ছে হাতা, আমি আলাদাভাবে আর দেখালাম না। এই যে, আর এ হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর একটা ওড়না। জামাগুলি যারা নিতে আগ্রহী, জামা যদি একসাথে চারটার উপরে নেন 1150 করে রাখবো, আর এক পিস দুই পিস নিলে 1200 টাকা করে রাখবো। মার্কেটে এটি 1500-1600 টাকা, এটা কোনো ভুল নাই। এটা এ হচ্ছে একটা কড়া গোলাপি কালার, দারুণ একটা কালেকশন, খুবই সুন্দর। এ হচ্ছে ফ্রম সাইড, এ হচ্ছে গলার সব কটার গলার মাঝে এমন একটা সুন্দর করে ডিজাইন দেওয়া থাকবে। আর এ হচ্ছে গা এই ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে হচ্ছে হাতা। এই যে নিচের পার্টটা অনেক সুন্দর, দারুণ একটা দেখার মতো একটা পার্ট। দুইটা নিলে 1150 করে, দুইটা নিলে 1200 করে, দুইটার বেশি চারটা নিলে 1150 করে রাখা হবে। ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা, বেশি হলে 150 টাকা। এটা ইয়ার উপর, ওজনের উপর নির্ভর করে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিন।